আপনারা বলছেন এই বানোয়াট ভিডিওটি হলো উনিশশো সালে টুপি বানোয়াটে ঘটে যাওয়া বিখ্যাত টরেন্ট নামের অস্তিত্ব দেশের এক ব্যক্তির কিংবদন্তিকে নতুন করে সামনে এনেছে একই সাথে এই ঘটনাটি একটি বড় বিপদ সংকেত দিচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা তথ্য এখন কত দ্রুত এবং সহজে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে পারে যা ভবিষ্যতের জন্য এক she laughs at i every